হ্যাঁ এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে একটা এক্সপেরিমেন্টাল আমার কুকিং হতে যাচ্ছে। তো সেটা হচ্ছে আজকে রেসিপি শেয়ার করবো না, কারণ আমি এক্সপেরিমেন্ট করছি যেটা আসলে কেমন হয়। যদি ভালো হয় তাহলে আমি ইন ফিউচার আবার রেসিপিটা শেয়ার করব। প্রথম যখন আমি ইউকেতে আসি তখন ভুলবশত আমি স্লো কুকারটা কিনে ফেলি রাইস কুকার কিনতে গিয়ে।
তো আমি বসিয়েছিলাম রাত সন্ধ্যার পরে সাড়ে সাতটার দিকে। তো এখানে তো অনেক আগেই রাত হয়ে যায়। তো রাত সাড়ে সাতটায় আমি এটা বসিয়েছি আর এখন বাজে সাড়ে দশটা। তো এই সময়ের মধ্যে এই হচ্ছে আপডেট। আমি জানি না এটা পানি ফুট মানে ফোটা শুরু করবে না কি, এটা আমি জানি না, কারণ আমি Slow cooker এখনও ইউজ করিনি। কারণ এটা আমি লাস্ট যখন প্রথম এসেছি ইউকেতে তখন কিনে রেখেছি, কখনোই ইউজ করা হয়নি। তো আজকে প্রথম করছি। এই হচ্ছে অবস্থা। আমি বেশি করে পানি দিয়ে রেখেছি কারণ আমি এখন ঘুমাতে যাব। তো ইন কেস বলা যায় না, পানি শুকিয়ে যদি পোড়া লেগে যায়, সেজন্য আমি একটু বেশি পানি দিয়ে রেখেছি। মানে মনে হচ্ছে এটা নড়াচড়া কিছুই করছে না, বাট হচ্ছে, কারণ এখানে এই যে এটা দেখে, এই যে হাড়টা দেখে মনে হচ্ছে যে এটা কুক হচ্ছে। জানি না আজকে আমার এক্সপেরিমেন্ট কি এটা কীরকম হবে, এক্সপেরিমেন্টাল রান্না হচ্ছে বলা যায়। তো দেখা যাক। অলরেডি স্মেলটা ভালোই আসছে, মানে স্মেল হচ্ছে আর বোঝা যাচ্ছে কুক হচ্ছে। তো এটা Slow cooker যেহেতু স্লো স্লোই হবে। তো আমি ভেবেছিলাম এটা আমি লো দিয়ে দিব, লো মোডে দিয়ে দিব, বাট হাইতে দেওয়ার সত্ত্বেও এখানে যে অবস্থা, তো এটা হাইতেই রেখে আমি ঘুমাবো। দেখা যাক কি হয়। সকালবেলা দেখা যাক যে সকালবেলা রেজাল্ট কি আসে। এখন হচ্ছে সকাল সাতটা বাজে, এই যে সাতটা বাজে। তো তো চলেন দেখি রেজাল্ট কি। ও my goodness, পানি একটুও কমেনি, মানে পানি যেমনটা তেমনই আছে, অথচ সব মেল্ট হয়ে গিয়েছে। ও my goodness, মানে আমার নেহারি রেডি, একদম মেল্ট হয়ে গিয়েছে, মানে যেমনটা চাচ্ছিলাম। সি, ও মাই গড, আর কি পরিমাণ তেল বের হয়েছে এটার থেকে।
কিন্তু পেঁয়াজটা একটু মেল্ট হয়নি, মানে পেঁয়াজ গলেনি, পেঁয়াজ ওরকমই আছে। কিন্তু ও মাই গড, নেহারি একদম মেল্ট হয়ে গিয়েছে, পুরাই অস্থির অবস্থা। কিন্তু পানি যতটুকু দিয়েছিলাম ততটুকুই আছে, একটুও কমেনি। এটা একটু অবাক করা বিষয়। তো আমি এখন এটাকে ওয়ার্ম মোডে দিয়ে রাখবো যাতে ঠান্ডা না হয়, কারণ এটা কুক হওয়ার দরকার নেই, কুক হয়ে গিয়েছে। এটা প্রসেসিং আমি পরে করব। তো আমি ওর মধ্যে এখন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আমি এটা এখন চুলাতে দিয়ে দিয়েছি। সি, একদম মেল্ট হয়ে গিয়েছে, পুরাই অস্থির।
তো আমার নেহারি রেডি, এখন হচ্ছে সার্ভ করার পালা। টু বি ভেরি অনেস্ট, আমি যদি এটার রিভিউ শেয়ার করি, আমি বলবো যে এখানে আমি কিছু ভুল করেছি, হ্যাঁ, যেগুলো না করলে আমি আসলে একদম পারফেক্ট একটা নেহারি পেতাম। প্রথমত হচ্ছে আমি এখানে আস্ত পেঁয়াজ দিয়েছি। ইন ফিউচার যদি আমি Slow cooker আবার রান্না করি তাহলে অবশ্যই আমি হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে দিব। আর সেই সাথে হচ্ছে আমি যে গোটা মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো আমি মোটেই দিব না, কারণ এগুলোর পরিবর্তে আমি হচ্ছে গরম মশলার যে গুঁড়াটা থাকে সেটাই দিব। কারণ স্লো কুকিংয়ের জন্য এই মশলার স্মেলগুলো এত বেশি স্ট্রংলি পুরো খাবারটাতে মিশে গিয়েছে যে যার জন্য আমি প্রপারলি হচ্ছে এটা এনজয় করতে পারছিলাম না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।